এটা দুই পিস একশো টাকা, দুই পিস একশো টাকা। তারপর এটা দেখতে পারেন, এটাও মাত্র একশো টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো থ্রি পিসের একটা সেট দেখেন, আমরা যদি একটু দেখাই, ওয়াও কি সুন্দর এটা, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাটিগুলা এই যে দেখেন, এগুলা খুব সুন্দর হবে, যে কালার হবে কিন্তু একটা কালার, এই একটা কালার হবে, তারপর এই একটা কালার হবে, কিন্তু যেটাই নেবেন একশো। এটা দেখেন, এটাও থ্রি পিসের একটা সেট, মাত্র একশো টাকাতে পেয়ে যাচ্ছেন। তারপরে এটা ফোর পিসের সেট একশো, এটা থ্রি পিসের একটা সেট, এগুলা মাত্র একশো টাকাতে কিন্তু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি বিএম কালেকশনে। তো স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেখতে পাচ্ছেন অলরেডি, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো একশো টাকার প্রোডাক্ট দর্শক, তাদের সম্পূর্ণ একশো টাকার প্রোডাক্ট। আচ্ছা দর্শক, একশো টাকায় কি পাবেন দেখেন আপনারা, আমরা শুরুতে একটু দেখাই। এই যে দেখেন, খুব সুন্দর ড্রিঙ্ক সেট কিন্তু পাবেন। ওয়াও কি চমৎকার এটা ভাই। এগুলা যদি মানে আপনার স্টোরের ভিতরে কিনতে যান বারোশো টাকা লাগবে, আর ওনার কাছে পাবেন মাত্র একশো টাকা। দেখেন সেট কত পড়বে ভাই? কম নেবেন না? হ্যাঁ কমাই দিয়েন। আচ্ছা, তারপরে এটা দেখেন বড় গ্লাস, এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা। টি সেট এই যে দেখেন, হ্যাঁ এগুলা একশো না? আচ্ছা, সিরামিক একটু পরে আসি আমরা। আচ্ছা এটা দেখেন দর্শক, এটা এটাও কিন্তু পার পিস মাত্র একশো টাকাতে, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা দেখেন, এটা খুব সুন্দর, এখানে এটাতে কিন্তু ফিরনি, ফালুদা, আইসক্রিম সার্ভ করতে পারবেন। এটাও পার পিস একশো, সিক্স পিস নিলে ছয়শো টাকা পড়বে। তারপর এটা দেখেন, এটাও খুবই চমৎকার হবে, এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার, এগুলো চলে আসবে পার পিস একশো টাকা করে। আচ্ছা, এগুলা কিন্তু আবার একটু ফ্রস্টেড করা, দেখেন এগুলা খুব সুন্দর, এগুলো চলে আসবে মাত্র একশো, মানে আবার হোয়াইট কালার, এক কালারের মধ্যে হবে না, এই যে দেখেন এক কালারের মধ্যে হবে, চালিয়ে নিতে পারবেন। এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা একটু কাপ পিস দেখাই। এই যে দেখেন, এগুলা খুব সুন্দর কফি মগ, মাত্র একশো টাকা। কালার হবে কিন্তু একটা কালার হবে, এটা তো খুবই চমৎকার ব্ল্যাকের ভিতরে, এটাও দেখতে পারেন মাত্র একশো টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে এটা দেখতে পারেন, ওয়াও এটা খুব চমৎকার, এটাও চলে আসবে মাত্র একশো। মানে এখানে এই যে দেখেন সি গ্রিন কালারের মধ্যে হবে, পিঙ্ক কালারের মধ্যে প্রচুর কালেকশন। তো এটা একটা নতুন ভেরিয়েন্ট চলে আসছে, এই যে দেখেন এটা চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে, প্রচুর কালেকশন হবে। আর তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে বার্থডে, হ্যাপি বার্থডে, এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে মাত্র একশো। এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন হবে, এটাও চলে আসবে মাত্র, মানে মগের প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, যারা আপনারা একদম এক কালারের ভিতরে নিতে চান তারা এগুলা দেখতে পারেন, এগুলা সুন্দর। এই যে দেখেন, এগুলা যেটাই নেবেন মাত্র একশো টাকাতে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। তারপরে এটা দেখেন, এটা খুব সুন্দর কালার করা, এই যে দেখেন মাত্র একশো টাকা। এটা হচ্ছে গোলাপের প্রিন্ট করা আছে, এই যে যেটাই নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এটা আবার একটু ইউনিক, এই যে দেখেন এটা খুব সুন্দর ইউনিক করছে, এটাও চলে আসবে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা কিন্তু, মাত্র একশো টাকা। তারপরে এই যে সি গ্রিন কালার, এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে একশো টাকা করে কিন্তু, প্রচুর কালেকশন হবে। আচ্ছা দর্শক, এই পাশে দেখেন ঝিনুক, তারপর এটা খুবই চমৎকার, এটা নতুন চলে আসছে মাত্র একশো টাকা। উম তারপর কাবাব ট্রে দেখেন দর্শক, এই যে দেখেন ওয়াও, জাস্ট ওয়াও, যেটাই নেবেন মাত্র একশো টাকা। কালার হবে কিন্তু, একটা কালার হবে, এই একটা কালার হবে, প্রচুর কালার। এই যে দেখেন মানে তিন তিনটা কালারের মধ্যে যেটা নেবেন একশো। তারপর এটা দেখেন, এটাও খুবই চমৎকার হবে একশো টাকা, এটাও একশো টাকা। তারপরে এগুলা দেখেন, এগুলা হচ্ছে উম স্যুপ বাটি বা ফিনি বাটি, মাত্র একশো। এটাও দেখতে পারেন, এটা স্টার বাটি, এটা দেখেন, এটা এটাও খুবই চমৎকার, এটাও চলে আসবে একশো টাকা। আহ তারপরে এই যে দেখেন এটা, এগুলা দুই পিস একশো টাকা কিন্তু, দুই পিস একশো। তারপর এগুলা দেখেন, এগুলো হচ্ছে পেন হোল্ডার, খুবই সুন্দর হবে এটা, মাত্র একশো টাকা কিন্তু, মাত্র একশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এগুলা দেখেন, এগুলাও কিন্তু পার পিস একশো টাকা। এগুলো হচ্ছে স্কোয়ারের মধ্যে মাত্র একশো। তারপর এটা দেখেন, এগুলো মাত্র একশো টাকা করে পাবেন, এটাও মাত্র একশো। এই দেখেন বড় সাইজের বাটি, কারি বাটি, এগুলা এগুলো চলে আসবে মাত্র একশো টাকা, যেটাই নেবেন মাত্র একশো টাকা, যেটাই নেবেন মাত্র একশো টাকা। তারপরে এটা টি সেট, এই যে দেখেন এটা, এই টি সেটটাও চলে আসবে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাবেন। তারপরে আমরা এটা একটু দেখাই, এই বাটিটা কিন্তু নতুন চলে আসছে, এই যে দেখেন এটা, এটা মাত্র একশো টাকা পার পিস, মাত্র একশো টাকা। এগুলা দেখেন, এগুলো চলে আসবে একশো টাকা। তারপরে এগুলা দেখেন, এগুলো একশো টাকা। ওয়াও, এটা কিন্তু খুব চমৎকার একটা সেট, এটা খুবই সুন্দর দর্শক। এটা দেখেন মাত্র একশো টাকা হলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন, মাত্র একশো টাকা। তারপরে আমরা যদি একটু এই পাশে দেখাই, এই যে দেখেন এগুলা, এগুলা দেখতে কিন্তু খুব আনকমন, এগুলো একশো টাকা হবে, এগুলাও কিন্তু মাত্র একশো টাকা। উম এটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। তারপরে এটা চলে আসবে একশো টাকা। আচ্ছা, তারপরে এটার যে প্লেটগুলো দেখেন দর্শক, এটা এটা সেট মিলে নিতে পারবেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। খুব আনকমন ডিজাইন হবে। এই যে দেখেন, এটা হচ্ছে রয়্যাল ব্লুর ভিতরে, এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে কিন্তু। আচ্ছা, এখানে কিন্তু বেবিদের খেলনা সেট আছে, এই যে দেখেন একশো টাকা হবে। তারপর এটাও একশো টাকা, এটাও হবে একশো টাকা। আচ্ছা, যারা একটুখানি দামি আইটেম নিতে চান, আচ্ছা এই যে দেখেন প্লেট, এগুলা দুইশো পঞ্চাশ করে পাবেন কিন্তু, এগুলা দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে দেখেন এগুলা, এগুলা চলে আসবে কিন্তু টু ফিফটি করে, এগুলা হান্ড্রেড প্লাস হবে কিন্তু। তারপর এটা একটা দেখেন, এটাও হান্ড্রেড প্লাস, টু ফিফটি, খুব সুন্দর। এই যে দেখেন এটা, এটাও কিন্তু টু ফিফটি করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপরে এই যে মগগুলা, এগুলো হচ্ছে টু হান্ড্রেড কিন্তু, এগুলা এই যে এগুলো টু হান্ড্রেড করে পাবেন, কালার হবে, এটা জাস্ট ম্যাচিং করে নিতে পারবেন দর্শক। এই যে দেখেন প্লেট হবে দুশো পঞ্চাশ, মগ হবে দুইশো। এই যে দেখেন খুব সুন্দর কালেকশন, চালিয়ে নিতে পারবেন আপনারা, সেট মিলিয়ে নিতে পারবেন। তারপরে এই পাশ থেকে যদি দেখাই, এটা, এটা হবে টু হান্ড্রেড করে কিন্তু, এই যে দেখেন টু হান্ড্রেড করে কিন্তু পাবেন। তারপরে এটা, এটাও পাবেন আপনারা টু হান্ড্রেড করে, খুব সুন্দর কালেকশন কিন্তু এগুলা।
তারপর আমরা যদি আরও কিছু কালেকশন দেখাই, এই যে দেখেন এগুলা, এগুলো হবে টু হান্ড্রেড, এগুলো যেটাই নেবেন টু হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো দর্শক এই পাশ থেকে দেখেন আপনারা, এই যে দেখেন এগুলা খুব সুন্দর সুন্দর ঝুড়ি, এগুলা এগুলা কিন্তু মাত্র একশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে দেখেন এগুলা, এগুলো কিন্তু খুব সুন্দর, মাত্র একশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে হরেক রকমের কিন্তু মানে মামপট রয়েছে একশো টাকা। আচ্ছা, এই যে দেখেন এগুলা, এগুলা ওয়াটার ফ্লাক্স কিন্তু মাত্র একশো টাকাতে পাবেন। তারপরে থ্রি পিসের সেট দেখেন এগুলা, এগুলো হচ্ছে থ্রি পিসের সেট, এই কালেকশন মাত্র একশো টাকাতে পাবেন। এটা হচ্ছে ফোর পিসের সেট, এটাও পাবেন একশো টাকা। তারপরে এই যে বড় বড় যে মিট বক্সগুলো, এগুলো একশো টাকাতে পাবেন। তারপর তারপর এটা আরেকটা নতুন ডিজাইন চলে আসছে, এই যে দেখেন যে কোনো খাবার কিন্তু আপনারা রেখে দিতে পারবেন, খুবই চমৎকার হবে ডিজাইনটা। এই যে দেখেন মাত্র একশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড হবে কিন্তু। আচ্ছা, তারপরে এই পাশ থেকে দেখাই আমরা, এই যে পানির জগ, ও কি সুন্দর এগুলা, এগুলা মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই ব্যাগটা কি আপনাদের?
দর্শক এটা দেখেন, এটা এটা হচ্ছে পাঁচ পিসের একটা সেট, দেখেন এটা পাঁচ পিসের একটা সেট মাত্র একশো টাকাতে কিন্তু পাবেন আপনারা। তো আমরা একটু দেখাই, এই যে দেখেন এগুলা, এগুলোও কিন্তু পার পিস একশো টাকা করে হবে। তারপরে এগুলা দেখেন, এটা কি চিরুনি ফ্রি?
হুম হুম জয় চিনি ফ্রি।
কারণ কি পানির পানির পটের সাথে চিরুনি ফ্রি, ঘটনা কি ভাই?
জি, জুস ফ্রি, ফ্রি দেবো পুরো লন।
হ্যাঁ, পুরা ফ্রি না? আচ্ছা, পানির পটের সাথে জুজগ একশো টাকার সাথে একটা চিরুনি ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি, জুস জগ একশো টাকা লন। জি, চিনি ফ্রি, একটার সাথে একটা ফ্রি।
আচ্ছা, এই করো না ভাই। আচ্ছা
এই যে নতুন একটা মাল আছে দেখেন না এটা, এই যে, জি জি, ভিতরে পেন হোল্ডার,
আচ্ছা, কি জিনিস এটা? শোপিস। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে পেন হোল্ডার না? ওয়াও, পানি থাকবে।
ভিতরে পানি ঝিনুক দেওয়া আছে।
ওয়াও, এখানে ফুল দেওয়া আছে, আবার ঝিনুক দেওয়া আছে না?
জি জি
আচ্ছা দর্শক দেখেন এটা, এটা পেন হোল্ডার, এটা মানে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কাউকে গিফট করতে পারেন না, খুশি হয়ে যাবে।
জি জি, হ্যাঁ,
হ্যাঁ, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা।
আচ্ছা ওকে ভাই, এখান থেকে দুই একটা বক্স দেখান না একটু বড় সাইজের ক্লাসিক ফুড বক্স, কো কো একটু একটু দেখান না।
এই যে একই তো, এই যে এই যে
আচ্ছা এই যে দর্শক দেখেন, এই যে এখানে আছে বড় সাইজের না ক্লাসিক ফুড বক্স, মাত্র একশো টাকা, ফোর পয়েন্ট এইট লিটার, বিশাল বড় সাইজের না।
plus six four four point eight, একশো টাকা মাত্র।
আচ্ছা এখান থেকে যদি দর্শক দেখেন আপনারা, এখান থেকে কালার হবে, এই যে দেখেন আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এখান থেকে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, মানে প্রচুর কালেকশন হবে না।
কিচেনে আছে
কিচেন অ্যাপ্রন, এই যে দেখেন কিচেন অ্যাপ্রন মাত্র একশো টাকা, কিচেন অ্যাপ্রন মাত্র একশো টাকা।
একশো টাকা।
ভাই এটা একটু খুলে, এটা একটু খুলেন তো, এটা এটার কাজটা একটু দেখাই আমরা। এই যে দেখেন এটা কালার হয় কিন্তু, এই যে এটা এখন আসছে আবার হোয়াইটের মধ্যে গ্রিন না।
জি, এই যে এখানে চাপ দিয়ে লুচি, জি লুচি রুটি ছোট এখানে দিয়া ভিতরে পিঠা বানাইতে পারবেন।
আচ্ছা এখান থেকে লুচি করতে পারবেন, লুচি মানে দুইটাই করতে পারবেন, এই পাশেও করতে পারবেন একটা, আর এই পাশেও করতে পারবেন না।
জি জি, এপাশে করতে পারবেন
খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো।
আচ্ছা আচ্ছা, তারপর এটা কি?
ওভেন গ্লাভস, ওভেনের ভিতরে অনেক সময় খাবার গরম করতে হয় না,
এটা আচ্ছা হাত পোড়া লাগবে না, ওভেন গ্লাভস মাত্র একশো টাকা। এটার কাজ কি হবে ভাইয়া?
নারিকেল উঠাইতে দেয়া।
নারকেল কুড়ানি, আচ্ছা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
জি জি
অনেক জিনিস আছে এখানে। আর তারপরে এখানে স্ট্রগুলো দেখেন একশো, তারপরে হুক এগুলা, এগুলো হবে মাত্র একশো টাকা না? আচ্ছা এইটা কি ঠুস ঠুস?
জি জি।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন এটা ফায়ার হবে, মানে ফায়ার মিস হবে না তো, একশো টাকা না?
লাইটার, গ্যাসের চুলা লাইটার। জি না না, ফায়ার মিস হবে না। হ্যাঁ
আচ্ছা ওকে। তারপর এটা হচ্ছে টিস্যু বক্স, এই যে দেখেন খুব সুন্দর একটা টিস্যু বক্স, এটা এটাও নিতে পারবেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা করে।
একশো টাকা।
আচ্ছা তারপরে এখানে ক্লিনিং আইটেম দেখেন কি সুন্দর ব্রাশ আছে, এই যে দেখেন এখানে মাত্র একশো টাকা। তারপরে এখানে কফি কুমার মাত্র একশো টাকা। এই আপনাদের ওই যে সুচ কালারটা হয় না?
কি
আচ্ছা দর্শক এই যে দেখেন এখানে ভাই এটা এটা কি জিনিস?
ব্রাশ হোল্ডার, টুথব্রাশ।
এটা হচ্ছে ব্রাশ হোল্ডার না? আচ্ছা ট্রাভেলে গেছেন আপনি এটাতে ঢুকে ব্রাশ নিয়ে যেতে পারবেন না, মাত্র একশো টাকাতে, মাত্র একশো টাকাতে নিতে পারবেন।
জি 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 হ্যাঁ একশো টাকা।
তারপর এটা একটা দরকারি আইটেম, এই যে দেখেন এটা
তেলের পিঠা উঠানো।
পিঠা উঠানো না, এটা এটা পিঠা উঠানোর মাত্র তেলের ভিতর থেকে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
জি জি, তেলের ভিতরে যে কোনো খাবার তুলতে পারবেন। জি জি একশো টাকা।
তারপরে এখানে রশি আছে একশো, হ্যাঁ এই যে দেখেন দর্শক, এই যে দেখেন আইটেমের শেষ নাই, প্রচুর কালেকশন হবে।
বিভিন্ন আইটেম, আইটেম শেষ নেই, হিউজ পরিমাণ আইটেম। রশি বিশ মিটার, বিশ মিটার।
এই যে রশি এখানে কত মিটার? হ্যাঁ বিশ মিটার, তার হ্যাঁ দর্শক দেখেন বিশ মিটার, তার মানে ষাট গজ, ষাট গজ প্লাস হবে।
জি এই যে লেখা আছে, দেখে নেবেন, এই যে বিশ মিটার। জি অনেক বড়।
আচ্ছা তারপরে এই এগুলা দেখেন ক্লিনিং আইটেম, এগুলা খুব সুন্দর, এগুলা এই যে এগুলা চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে, দেখেন একশো টাকা। তারপরে এগুলো হচ্ছে কেকের স্বাদ, মাত্র একশো টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলা দেখেন এগুলা মাত্র একশো টাকা। তারপরে এটা নিতে পারেন মাত্র একশো টাকা। এরকম প্রচুর কালেকশন হবে, এখানে বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিলের ভেরিয়েশন আছে। আহ দর্শক এখানে দেখেন এই যে বিভিন্ন ধরনের ব্রাশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একশো টাকা। তারপর মেশার একশো টাকা। তারপর এটা হচ্ছে এই যে পিঠা কাটার বা পিজা কাটার, এটা এই যে দেখেন এটা কি সুন্দর এটা, এই যে দেখেন। তো যেটাই নেবেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন, প্রচুর কালেকশন হবে। তারপরে এই যে দেখেন এখানে পানির ফিল্টারটা দেখেন আপনারা, এই যে দেখেন পানির ফিল্টার, পানির ফিল্টার নিতে পারবেন মাত্র একশো টাকা, প্রচুর কালেকশন। আচ্ছা এই পাশ থেকে এগুলা হচ্ছে লবণদানি না, এই যে দেখেন এগুলা, এগুলা দেখতে পারেন, এগুলোও চলে আসবে মাত্র একশো টাকা করে। তারপর এটা দুইটা মিলে কিন্তু মাত্র একশো টাকা। তারপর এটা দেখেন এগুলোও চলে আসবে মাত্র একশো টাকা করে। তারপরে এই যে স্পুন হোল্ডার, এগুলা মাত্র একশো টাকা।
একশো।
এগুলা কিন্তু খুব সুন্দর, এই যে দেখেন কালার হবে, ওয়াও, মাত্র একশো টাকা। এই একটা কালার হবে, এই একটা কালার হবে, কিন্তু যেটাই নেবেন মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন কিন্তু আপনারা।
এটা কি যে দেন না, এটা কি কাপড় এটা?
আচ্ছা দর্শক এরকম অনেক কালেকশন হবে, খুব আনকমন। এই যে দেখেন এগুলা, এগুলা যেটাই নেবেন একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে এই ঝুড়িগুলা দেখেন, ওয়াও, এগুলা খুবই সুন্দর, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে এখানে বিভিন্ন ধরনের মামপটের ভেরিয়েশন হবে, তো যা নেবেন আপনারা মাত্র একশো টাকা দিয়ে কিন্তু দর্শক পেয়ে যাবেন। তো অলরেডি কিন্তু স্ক্রিনে কিন্তু নাম্বারগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো যার যেটা দরকার, তো আশা করি আপনার দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে। নিউ মার্কেটে আসলে কিন্তু তাদের কালেকশনগুলো পাবেন। এই যে দেখেন এগুলো দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর হবে কিন্তু, এগুলা একশো টাকা। তারপর এগুলা চলে আসবে একশো টাকা করে। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।